আল্লাহ পাঁচশো বছর আগে পাঠায় বলবে, বান্দি দুই শখ তোর দুনিয়াতে পুরা হয় নাই, একটা হলো নিজেকে মন মতো সাজাইতে পারিস নাই, আজকে সাজা সাজাবে হুরদের থেকে এক লক্ষ গুণ বেশি রূপসী হবে। রানী তো রানী, ঠিক না? গড়টাকে সাজাবে, আল্লাহ বলবে আমি সাজায় দিছি, কিন্তু দেখ তোর পছন্দ হয় কি হয় না। যদি পছন্দ না হয় তুই চাইতে দেরি পাইতে দেরি হবে না, তুই মন মতো সাজা, যেদিন কমপ্লিট হবে ওই দিন তুই সিগন্যাল this, আমি রাজাকে পাঠায় দিব। ওই দিন সে মিস কল দিবে আর রাজা পিছন থেকে দৌড়াইতে দৌড়াইতে ওয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, খুশিতে রানীর কাছে দৌড়াবে। দুনিয়ার ব্র্যান্ড আর শ্রান কমসে কম মা বোনদেরকে জান্নাতে যে পোশাক দিবে সবচেয়ে কম দামি, এটা তিন কিলোমিটার ঘের হবে। তিন কিলোমিটার ঘের বোঝেন? ঘের, হ্যাঁ, এরকম করে মারবে, তিন কিলোমিটার ছড়ায় নিয়ে ফুলা উঠবে, এরকম লেহেঙ্গা পরাবে আল্লাহ। আলোর সুতা দিয়া বানাবে, দুনিয়ার সুতা দিয়া না। হায় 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 হায়, ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে। কতবার? কোন দর্জি বানাবে না, কুদরত দিয়ে আল্লাহ বানায় পাঠাবে। জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই যে দুইয়া দুইয়া আবার ইস্তারি করে রাখবে না। ওয়ান টাইম ইউজ, আজকে যেটা পড়ছে ওটা আর জীবনে আসবে না, কালকে নতুন আবার সত্তর জোড়া লেহেঙ্গা চলে আসবে। জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই, কোনো দোয়ার সিস্টেম নাই, বাস পড়ছে শেষ। প্রতিদিন এরকম চেঞ্জ হবে, আবার প্রতিদিন না, ছয় দিন এরকম চেঞ্জ হবে। শুক্রবারে আল্লাহ বিশেষ পোশাক পরাবে এই উম্মতকে। যখন দাওয়াত খাইতে যাবে আল্লাহর ওইখানে দাওয়াত, আল্লাহ প্রতি শুক্রবারে এই উম্মতকে দাওয়াত খাওয়াবে। এই উম্মতকে, এই উম্মত চিনেন? আরে এই উম্মত চিনেন কে? নাম কি? উম্মতে, আরে পুরা নাম বলেন না, উম্মতে মুহাম্মাদুর, উম্মতে মুহাম্মাদুর, আরো জোরে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে একশো বিশ নাকি পাওয়া যায়। কোরআনে আছে মুহাম্মাদুর, বারো দশে কত হয়? একশো বিশ নেকি পাবেন। এই উম্মত তো এক নেকি দিয়ে জান্নাতে যাবে, এক নেকি দিয়া। এই উম্মত তো জানে না এর সাথে দোস্তি কার।
কার দোস্তি? বললেই তো হুজুররা খালি আঙ্গুল উঠায়, কি করবো বলতেও পারি না। হ্যাঁ, এই উম্মত তো জানে না যে দোস্তি কার সাথে। আল্লাহ রসুলই তো বলছিল, আন্তা রব্বুল কারীম আনান নবিয়ুর রহিম, আপনি আগে রব্বে কারীম, আমি পিছে নবী রহিম। কাইফা তুদাইয়ু হাদিল উম্মা বাইনাল কারীম ওয়ার রহিম। শুরুতে আপনি, শেষে আপ আমি, আমার উম্মত হারায় যায় তো যায় কোথায়? আমার মনে হয় এই জন্যই আল্লাহ বলে দিছে, বন্ধু একটাকেও হারাইতে দিব না। কিয়ামতের দিন আপনার উম্মত আসবে গুররাম মুআজ্জিলিনা মিন আসারি সুজুদ, যদি জীবনে উজু করা থাকে তো উজুর জায়গার থেকে নূর ফুটা বাহির হবে, নামাজ পড়া থাকে তো নামাজের জায়গার থেকে নূর ফুটা বাহির হবে। কারো উম্মতের বাহির হবে না, আপনারটা বাহির হবে, কেননা আপনার উম্মতকে আমি হারাইতে দিব না। যদি হারাই গেল তো বন্ধুত্বের পরিচয় কি হলো? মানুষ তো মেরাজ অনেক কারণে বলে, আমি অন্য কারণে বলি। আমার কাছে মেরাজের কারণ একটা না, ডর্জনের উপরে। আমি বলি মেরাজ এই জন্য হয়েছে যে আল্লাহ বন্ধুর সাথে কথা বলতে চাইছেন, তো বলছে বন্ধু যাদের সাথে কথা বলছি জমিনে রেখা বলছি, কাউকে উপরে ডাইকা বলি নাই। আপনার সাথে যদি জমিনে রেখা বলি তাহলে বন্ধুত্বের পরিচয় হবে না, সমান হয়ে যাবে, দুনিয়া বুঝবে না যে আপনার সাথে আমার বন্ধুত্ব কতটুকু। উঠা চলে আসেন, পাশে বসেন, তারপরে কথা বলবো। দুনিয়াকে আমি বুঝাইতে চাই আপনার আর আমার বন্ধুত্ব কতটুকু। মেরাজ এই জন্য, মেরাজ এই জন্য যে বন্ধু সমগ্র জগতের সৃষ্টিকে আমি গঠন দিছি ইচ্ছা মতো, যেমন চাইছি তেমন গঠন, কিন্তু আপনাকে এরকম দেই নাই, বরং গঠনের সমস্ত ভান্ডার আপনার সামনে রেখা দিছি। আমি যে নাকের ভান্ডার বানাইছি ওটা আপনার সামনে রাখছি, আর বলছি বন্ধু আপনি নাক চয়েস করেন, আপনি পছন্দ করবেন, আপনার খালি লাগায়া দিব, পছন্দ আমরা করব না, আপনি পছন্দ করেন, নাক আমরা লাগায়া দিব, কান পছন্দ করেন আমরা লাগায়া দিব, গাল পছন্দ করেন আমরা লাগায়া দিব, এক একটা অঙ্গ আপনি পছন্দ করেন আমরা ফিট করে দিব। আল্লাহ বলেন বন্ধু মেরাজ এই জন্য, দেখি তো বটে আপনাকে, কিন্তু ডাইকা নিয়ে আসছি এই জন্য, পাশে বসাইছি এই জন্য, একটু দেখার জন্য, কাছের থেকে দেখার জন্য যে আপনি চাইলেন কিরম আমি বানাইলাম কিরম, এই জন্য মেরাজ। এই জন্যই তো হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কান্নাকা খুলিকতা কামা তাশাউ। আপনাকে তো আল্লাহ ওইভাবে বানাইছেন যেইভাবে আপনি চাইছেন, আল্লাহর ইচ্ছা মতো। তো যেটা বুঝাইতেছিলাম, আবার আমি হারায়া যাব।
হারায় যাব, ওই জান্নাত আল্লাহ আমাদেরকে দিবেন। যুবক, সব রাখা আছে, সব রাখা আছে, কি চাও? দুনিয়ার সিঙ্গার, রব্বে কাবার কসম, যদি আল্লাহকে রাজি করতে পারলা, আল্লাহকে পাইতে পারলা, বা মুহাম্মদুর রাসূলুল্লাহকে রাজি করতে পারলা, এর গোলাম হইতে পারলা, এর রঙে নিজেকে সাজাইতে পারলা, ও যুবক যৌবনে সাজায়া দেখ না, তোকে আল্লাহ সাজায়া জান্নাতে পাঠাবে। সাজায়া, শারীরিকভাবে সাজানো দেখাইতেছি, শারীরিক সাজানো, শারীরিকভাবে দশটা গুণ দিয়া সাজাবে। আল্লাহ তাউলি আদম সিত্তুনা জিরা, আদম আলাইহিস ইসলামের মতো ষাট হাত লম্বা, একশো বিশ ফিট লম্বা। আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস ইসলামের মতো রূপ। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস ইসলামের মতো বয়স। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস ইসলামের মতো শক্তি। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক দিয়া ভিতরে সাজাবে। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস ইসলামের মতো গলার আওয়াজ। জানো দাউদ আলাইহিস ইসলামের আওয়াজ কাকে বলে? সমগ্র জগতের সিঙ্গার যদি যেদিন থেকে আল্লাহ আওয়াজ তৈরি করছেন, কিয়ামতের সকাল পর্যন্ত দুনিয়ার সব সিঙ্গার যদি আইনা এক পাল্লায় করা হয়, রব্বে কাবার কসম, রব্বে কাবার কসম, রব্বে কাবার কসম, তোমার আওয়াজের এক বিন্দু পরিমাণ হবে না, বিন্দু পরিমাণ। দাউদ আলাইহিস সালাম যখন জবুর পড়তেন, সাউদ আলাইহিস সালাম যখন জবুর পড়তেন, তামায়ালাতিল জিবাল, পাহাড় পর্যন্ত ডান্স করতো, পাহাড় এরকম আওয়াজ দিবে। কুওয়াতু মিয়াতু রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি দিবে। জুরদুন মুরদুন মুখালুন, দাড়ি থাকবে না, মুছ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। শুধু শুধু কাঁদেন নাই। জিবরিল জিজ্ঞাসা করছে, মিকাইল জিজ্ঞাসা করছে, আতাব কি, কেন কাঁদেন? তো বলছে, উম্মত জান্নাত জাহান্নাম যেদিন থেকে দেখা আসছি ওই দিন থেকে উম্মতের জন্য চোখের পানি থামে না। ও যুবক, তোমার জন্য চোখের পানি একদিনও থামে নাই, নারীর জন্য থামে নাই, পুরুষের জন্য থামে নাই। এই জন্য আমার কথা শুরু ছিল, আল্লাহ পাওয়া ব্যতীত এই জীবনটা ভরবে না। কিন্তু প্রশ্ন আমি তুলে দিলাম, তারপরে জবাব আসলো যে আমার বন্ধুকে পায়া গোলাম হয়ে যাও, বন্ধুর সাজে সেজা যাও, আমার বন্ধুর রঙে রঙা যাও, আমার বন্ধুর কালারে নিজেকে রঙিন করো। আসো যুবক, আর কতদিন নেট দেখা চুল কাটবে, আর কতদিন মা বোনরা নেট দেখা আর সাজবে, কতদিন পোশাক বানাবে, কতদিন আমরা আর বিজাতির রঙে রঙিন হব তো কতদিন? হইয়া লাভটা হইল কি? আজকে সারা দুনিয়ার মুসলমান নির্যাতিত না নির্যাতিত না? হ্যাঁ, বলো যুবক, তুমি ওদের স্টাইলে চুল কাটার পরেও কেন নির্যাতিত? আজকে মুসলমান সারা দুনিয়া নির্যাতিত, কারণ কি? টাকার অভাব, পয়সার অভাব, সংখ্যার অভাব। অন্যদিকে চলে যাব, সময় লম্বা হয়ে যাবে। না না, একটা কথা শুধু মনে রাখেন, দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানদের কাছে। সারা দুনিয়ায় যত সম্পদ আছে সেভেন্টি পার্সেন্ট মুসলমানদের কাছে। আজকে মুসলমান নির্যাতিত কেন? আজকে কেন মুসলমানের দিক সাহায্য আল্লাহ করেন না? কতদিন হয়ে গেল ফিলিস্তিনের যুদ্ধ? কতদিন? দুই মাসের কাছাকাছি। ওলামাদের চোখের পানি এখনো পড়ে, আজ পর্যন্ত তো দেখতেছি না। প্রতিদিনই তো খবর আসে দুই একশো লোক মৃত্যুর সিরিয়ালে বাড়তেছে। মৃত্যু তো থাইমা নাই, থাইমা আছে? হ্যাঁ, কেন আল্লাহ সাহায্য করেন না? কেন আবাবিল ঘুরে বেড়ায়? কেন মশা আমাদেরকে কাটতে থাকে? কেন চিৎকারের ফেরেশতা ঘুমায়? কেন বাতাসের ফেরেশতা এখনো অবকাশ কাটায়? জিবরিল টানা মেলা উঠতে থাকে। আল্লাহ কোরআনে বলেন, আমার সৈনিকের অভাব নাই, প্রকারেরও অভাব নাই। আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ এগুলা পাঠান না কেন? আমাদের পরে তো কোনো উম্মত নাই, আমাদের নবীজির পরে তো নবী নাই, আপনি একটু পাঠায় দেখায় দেন না। আমরা তো নবী দেখি নাই, সাহাবি দেখি নাই, তাবেই দেখি নাই, তাবে তাবেই দেখি নাই, আইম্মায়ে মুজতাহিদিন দেখি নাই, কোন সোনালী যুগই তো দেখি নাই। এই গ্রামের কয়জন মানুষ আছে পীরজি হুজুরকে দেখছে? বলো, কয়জন আছেন? কয়জন হাত উঠাইতে পারবেন যে পীরজি হুজুরকে দেখছেন? পীরজি হুজুরকে চিনেন? হ্যাঁ, মনে হয় অনেকে চিনেও না, ঠিক না? হ্যাঁ, নাম শুনছেন? কয়জন দেখছেন পীরজি হুজুরকে? অনেক অনেক শত বৎসর আগের কথা তো না। আমরা তো সোনালী যুগের কাউকে দেখি নাই, কোন বড় আল্লাহ আল্লাহকেও দেখি নাই। ও আল্লাহ, আজকে একটা সৈন্যের দল পাঠায় দেন না ইসরায়েলে, কাল সকালে যেন আমরা খুশিতে মিষ্টি বাট করতে পারি। আপনি কেন পাঠান না? আল্লাহ বলে, পাঠাবো তো পাঠাবো কি করে? যারা চুল কাটে নেট দেখা, ওদেরকে দেখা কেমনে সৈন্য পাঠাই? যারা ইহুদি নাসারা সাজে সাজে, ওদের দিকে তাকায় আমি কিভাবে সৈন্য পাঠাই? যারা নেট দেখা সাজে, ওদেরকে দেখা কিভাবে পাঠাই? সব তো বাদেই দিলাম, শেষ জায়গায় চলে আসছি, সব তো বাদেই দিলাম। আল্লাহ বলে কিছুই না করতো, আমি তো নবীকে পাঠাইতে দেরি, মেসেজ দিতে দেরি করি নাই। আমাদের নবীজি দুনিয়াতে পা রাখতে দেরি, চাদরে রাখতে দেরি, সেজদা করতে দেরি করেন নাই। কিতাবে আছে আইসাই সেজদা। আম্মা জান বলছে, বেটা তুই লম্বা সেজদা করছিস, জানি না কি বলছিস।
লম্বা সেজদা আসছে, মাত্র রাখছে চাদরে, ডান দিক হয়ে সেজদা। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা শেফা, শেফা নিজে বলতেছে, কত বাচ্চাই তো হলো আমার হাতে, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ তো মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। গায়ে এক বালি পরিমাণ ময়লা ছিল না। যখন আসতেছিল কান্নাল মিসকা ইয়াফুর, সমগ্র জগৎটা সুঘ্রাণে মোহিত হইতেছিল। মক্তু আসুররা, কে জানি নাবি মার পেটের ভিতরে কেটে দিছেন, মখতুনান, মুসলমানই মার পেটের থেকেই হয়ে গেছে। চাদরে রাখতে দেরি, সেজদা করতে দেরি করেন নাই। সেজদার থেকে উঠে আত্মাইয়াতের সুরতে বসতে দেরি, শাহাদাত আঙ্গুলি উপরের দিকে উঠাইতে দেরি, সমগ্র জগৎ আলোকিত হইতে দেরি হয় নাই। আম্মা জান নিজে বলতেছেন, রুম আর পারস্য মক্কার থেকে কত দূর, আমার কলিজার টুকরা উপরের দিকে আঙ্গুল উঠাইতে দেরি, সমস্ত উপস্থাপনা আমার চোখের সামনে আসতে দেরি হয় নাই। আমি আশ্চর্য হয়ে তাকাইতেছিলাম যে এটা কি ঘটতেছে আমার ঘরের ভিতরে। একটু পরে স্বাভাবিক হয়ে শুয়া পড়ছে, ছুটা যায় কোলে নিছি, ঘরের ছাদ ফাটতে দেরি হয় নাই, ভিতরে কুয়াশা ঢুকতে দেরি করে নাই। যখন আচ্ছন্ন হয়ে গেছে তো উপর থেকে আওয়াজ আসছে, তুফু গাইয়িবু হাদা তিফ, তাড়াতাড়ি উঠাও, গায়েব করো, তুফু মাশারিকাল আরদি ওয়া মাগারিবা, হ্যাঁ সমগ্র জগৎকে দেখায় নিয়ে আসো আমি বন্ধু কিরকম বানাইলাম। গায়েব করে দিছেন। আরো লম্বা আওয়াজ আছে, ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইসেই মেসেজ দিছেন, সেজদা করেন না, মেসেজ দিছেন নামাজ। যাওয়ার সময় মেসেজ দিছেন আসসালা আসসালা। উম্মত যদি শুধু একটা রঙেই সাজত, এক রঙেই সাজত, নারী পুরুষ যুবক বৃদ্ধ সর্ব ব্যক্তি যদি একটা রঙে রঙত, যে আজান দিতে দেরি মসজিদে আসতে দেরি করে নাই, আজান দিতে দেরি মসজিদে ছুটতে দেরি করে নাই। আর ডাকে কে? একটু আগেই তো বললাম, নিরানব্বই নাম পদের মালিক ডাকে আল্লাহ। কয়জন আসে? আল্লাহ তো আমাকে এটাই বলে যে আমার বন্ধুর রঙে রঙে নেয়, আমি সৈন্য পাঠাবো তো কি করে পাঠাবো, সৈনিক পাঠাবো তো পাঠাবো কি করে, আমার বন্ধুর ইজ্জত তো রাখে না এরা, আমারটা বাদেই দিলাম, আমার বন্ধুরটা রাখতো। বিদায় কথার শেষ জায়গায় চলে আসছি। যদি চান যুবক, যদি চাও যে আমি ওই জান্নাত পাইতে চাই, ওই আল্লাহকে পাইতে চাই, ওই আল্লাহকে সঙ্গে নিতে চাই, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহর গোলামি ছাড়া আল্লাহ পাওয়া যাবে না।
ওনার কালার ছাড়া আল্লাহ পাওয়া যাবে না, আর আল্লাহ না পাইলে জান্নাত পাওয়া যাবে না। যেই জান্নাতে সব রাখা আছে, তোমাদের নাচও রাখা আছে, গানও রাখা আছে, যা চাবে তা রাখা আছে, যা চাবে। শুধু অল্প কয়েকটা দিন, ষাট সত্তর বছর একটু বুকের উপরে হাত রাখো। যেমন রোজা যদি গরমের দিনে হয়, তো যারা রোজা রাখে ওদেরকে যদি জিজ্ঞাসা করে রোজা গরমের দিনে আবার রাখছেন রোজা, কয়েক ঘন্টার ব্যাপার তো, সূর্য ডুবতে দেরি, সেহরি পর্যন্ত খাইতে দেরি করব না। সূর্য ডুবার থেকে খাওয়া শুরু করব, সেহরি পর্যন্ত খাবো। দুর্গন্ধময় জায়গা দিয়া যখন মানুষ যায় তো অল্প কতক্ষণ নাকের ভিতরে রুমাল রাখে, জায়গা অতিক্রম হইতে দেরি আর রুমাল সরাইতে দেরি করে না। রব্বে কাবার কসম, ষাট সত্তর বছর শুধু সবর করতে হবে, মুহাম্মদুর রসুলুল্লাহ সাজে সাজতে হবে। আর তা যদি না হয় তাহলে কথা সত্য হয়ে যাবে। কিন্তু কথা সত্য হয়ে গেছে, হয়ে গেছে কথা সত্য। হাদিস বলে সাকাতাত মিন আইনিল্লাহ, এই উম্মত এত ভালোবাসার পাত্র হওয়া সত্ত্বেও একদিন আসবে যে এই উম্মত আল্লাহর চোখ থেকে দূরে সরে যাবে। আজকে আমরা দূরে, নাইলে আপনাদেরকে আমি দেখাইতে পারি। একজনের চিৎকারে ফেরেশতা নাইমা আসছে, একজনের চিৎকার। আজকে জিজ্ঞাসা করেন, প্রত্যেক আলেম ওলামা ফিলিস্তিনের জন্য সারা রাত্র কান্দে, সারা দিন কান্দে, সারা দিন রক্তক্ষরণ হয়। জিজ্ঞাসা করেন আলেমদেরকে। মাদ্রাসাগুলোতে দোয়া হইতেছে, জিজ্ঞেস করেন এই মাদ্রাসায় দোয়া হয় কি হয় না। কিন্তু কোনো ক্রিয়া দেখতেছি না। কারণটা কি? আমরা আল্লাহর রসুলের ইজ্জত রাখি নাই। আল্লাহরটা তো বাদেই দিলাম, আল্লাহর রসুলের ইজ্জত রাখি নাই। ও উম্মতে মুহাম্মাদি, শুধু ভালোবাসা মুখ দিয়া বললে হবে না, আল্লাহকে পাইতে হলে মুহাম্মদুর রাসূলুল্লাহর গোলাম হইতে হবে। আর গোলামির সবচেয়ে বড় পরিচয় যদি দিতে পারি আজকে থেকে, দুটা কাজ যদি করতে পারি, একটা হলো আজকে যদি তওবা করতে পারি মনের থেকে। পারবেন? কে কে পারবেন দেখি? তাহলে আল্লাহ কিন্তু প্রথম আকাশে এখন ডাকতেছে আমাদেরকে তওবা করার জন্য। তাহলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম, হ্যাঁ পাক্কা, আপনি আমাদের তওবা কবুল করেন, নামান। দ্বিতীয়, আজকের থেকে অঙ্গীকার করি যে কিছু পারি আর না পারি, মুহাম্মদুর রাসূলুল্লাহর একটা রং আজকের থেকে আমার জীবনে লাগবে, মউত পর্যন্ত এই কালার আমার জীবন থেকে কখনো যাবে না। যদিও যায় তাইলে যেন আমার মউতটা, মউত যদিও আসে তো আমার মউতটা যেন এই কালারের পেলার ভিতরেই আসে। সেটা হলো নামাজ। আজকের থেকে নামাজ ছাড়বো না।
হ্যাঁ, মনের থেকে দোয়া করি আল্লাহ মউত আসবে বটে, কিন্তু এই নামাজের পেলার ভিতরে যেন আমার মউত আসে। আরে বলেন মনের থেকে যে আল্লাহ নামাজের পেলার ভিতরে যেন আমার মউত আসে। এটা এই জন্য বলতেছি নামান, আল্লাহ যদি কাউকে জিজ্ঞাসা করে যে কি নিয়ে আসছো, এক ব্যক্তি নামাজে মারা গেল, আল্লাহ যদি জিজ্ঞাসা করে কি নিয়ে আসছো, তো ও আল্লাহ আল্লাহকে উল্টা প্রশ্ন করতে পারবে যে আপনি নিয়ে আসছেন কোন জায়গার থেকে, এটা কোন, আমি কি নিয়ে আসছি এটা পরের কথা, আপনি আমারে নিয়ে আসছেন কোন জায়গার থেকে এটা কোন আগে। কি অধিকার আছে না নাই? হ্যাঁ, ও ছিল কোথায়? কিসে নামাজ কি? হায় হায়, আল্লাহু আকবার। নামাজ কি? নামাজ মুসাল্লি উনাজি রব্বা, নামাজি আল্লাহর সাথে কথোপকথনে থাকে, নামাজি আল্লাহর কুদরতি পায়ে থাকে, পায়ে। আস-সাজিদু ইয়াসজুদু আলা কাদামাইর রহমান। আর মাবন না, মাবন নামাজে যখন থাকবে তখন থাকবে তো মুসল্লায় থাকবে, ঠিক না? কি নামাজ কিসে পড়ে? যায় নামাজে না? তো ওনার তো বলতে পারবে আপনি আমাকে যায় নামাজ থেকে উঠায় নিয়ে আসছেন, আবার জিজ্ঞাসা করেন কি নিয়ে আসছি মানি? আর পুরুষ নামাজ পড়বে কোথায়? কোথায়? মসজিদ কার ঘর? আল্লাহরে যদি আল্লাহ যদি জিজ্ঞাসা করে কি নিয়ে আসছেন, তোর কি বলার অধিকার নাই আমাকে নিয়ে আসছেন কোত্থেকে? তা আল্লাহই তো বলবো আমার ঘরের থেকে নিয়ে আসছি। আপনার ঘরের থেকে যদি নিয়ে আসেন তো আর লাগে তো লাগে কি? তারপরেও যদি কিছু লাগে তাহলে আর আপনার ঘরের থেকে ময়রা লাভ হইল কি? কি? আরে যুক্তি কি বলে, সত্য তো? ওনার ঘরে মারা যাওয়ার পরেও যদি কিছু লাগে, কিছু যদি লাগে, তাহলে ওনার ঘরে ময়রা লাভটা কি? যেমন হাজি যখন এহরাম পরা মারা যায়, আল্লাহ রসুল বলছে ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি মুলাব্বিয়ান, ও কিয়ামতের দিন কবর থেকে উঠবে তলবিয়া পড়তে পড়তে। তলবিয়া পর্যন্ত হ্যাঁ কি? তো ফেরেশতারা জিজ্ঞেস করবে কিয়ামতের মাঠ তুই দি তলবিয়া পড়স, তো আমি কোন জায়গার থেকে আইছি এটা জানিস না? আমি আসছি কোন জায়গার থেকে এটা তো জানোস, এটা জানোস না? তো ফেরেশতা হাক্কা বাক্কা খাবে, আল্লাহ বলবে ঠিকই আছে তলবিয়া, কেননা ওরে এহরাম অবস্থায় নিয়ে আসছি, এহরাম অবস্থায় ও তো তলবিয়া পড়তে পড়তেই আসবে, ও আর কি পড়তে পড়তে আসবে? ও দুনিয়াকে বুঝাইতে বুঝাইতে আসবে, হজ এখনো শেষ হয় নাই, জান্নাতে ঢুকা শেষ হবে।
তো সত্য এটা, এই জন্য আজকের থেকে নামাজ ছাড়বো। আর প্রেক্ষাপটের উপরে দুটা কথা, এখনো রাত্র চলতেছে, আটটা চল্লিশ বাজতেছে এখন ফিলিস্তিনে, রাত্রের আটটা চল্লিশ। একটা রাত্র, প্রত্যেকটা রাত্র কেয়ামত হয়ে আসতেছে ওদের জন্য। এমন কোন রাত্র যায় না দেড় থেকে দুইশো মানুষ মারা না যায়। গত রাত্র দুইশোর কাছাকাছি মারা গেছে, মহিলা এবং বাচ্চা। আমরা প্রতিবাদ করতেছি বটে, কিন্তু আমাদের আরো কিছু করণীয় আছে। আপনাদের পায়ে হাত দিয়া বলবো, বিশেষ করে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আজকের থেকে মা বোনদেরকেও বলবো, আজকের থেকে চলেন ওদের জন্য ডেলি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ি। পড়বেন? সালাতুল হাজত পড়ে আল্লাহকে বলেন, আল্লাহ সাত সমুদ্র তেরো নদীর এই পার থেকে প্রতিবাদ করতে পারি আর কিচ্ছু পারি না। ও মালিক, তোর কাছে বিচার দিলাম, মেসেজ দিলাম, আল্লাহ আপনি একটু দেখেন আর কত। আর কোরআনের হুকুম এটা, ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াসসালাহ, আল্লাহর রসুলের হুকুম এটা, ইদা হাযাবাহু আমরুন ফাজিয়া ইলা সালাহ। তৃতীয় আরেকটা করণীয় আছে, ডেলি আমাদের এক টাকা সদকা করা চাই। আর সদকা তু তারুদ্দুল বালা, আমরা একজনও করি না এই পর্যন্ত, এটা আমার বিশ্বাস। কিন্তু ডেলি ফিলিস্তিনের নামে এক টাকা সদকা করা চাই। করবেন? হ্যাঁ, কে কে করবেন দেখি? ফিলিস্তিনের নামে সদকা। আমি যদি নগদ চাই দিবেন? কে কে দিবেন দেখি? নগদ বিলকুল। কেননা আমরা ওটা ফিলিস্ আমি নিয়ে যাব না, ওটা ফিলিস্তিনে পাঠানো যাবে না। যদি কেউ বলে তাহলে ভুল বলবে, আমাদের থেকে পাঠানোর কোনো ব্যবস্থা নাই। কিন্তু হ্যাঁ, এই সদকাটা কাজে লাগানোর ব্যবস্থা আছে, এই মাদ্রাসায় কাজে লাগানো যায়। আপনি দশ দিনেরটা একবারে দিয়ে দেন, দশ দিন এক টাকা করে দশ দিনের নিয়তে, এক টাকা করে বিশ দিনের নিয়তে বিশ টাকা, তিরিশ দিনের নিয়তে তিরিশ টাকা। আপনি যদি এর চেয়ে বেশি দিতে চান দেন, হতে পারে আপনার সৎকার এতটুকু পাওয়ার হবে, এতটুকু পাওয়ার হবে, হামাস লড়া না যা যা না করতে পারছে এই কয়দিনে, হতে পারে আপনার সৎকা এখলাসের কারণে এতটুকু পাওয়ার হবে, এইখান থেকে উড়বে, আরশে যায় লাগবে, আরশ থেকে ইসরায়েলে পড়বে, আর কালকে সকালে সূর্য এক নতুন খবর নিয়ে উঠবে।
সময় থাকলে আমি আপনাকে প্রমাণ দিতে পারতাম যে সদকায় কতটুকু পাওয়ার রাখছে। ওলামাদেরকে জিজ্ঞাসা করেন, তাইলে আল্লাহ রসুল সদকার হুকুম করতেন না, আর সদকা তু তারুদ্দুল বালা বলতেন না। ক দিবেন তো? তাইলে ছেলেদেরকে পাঠাবো আপনাদের কাছে। হ্যাঁ, সবাই দিবেন ফিলিস্তিনের জন্য, তারপরে কিন্তু দোয়া হবে। দেখি পাঠান ছেলেদেরকে, এটা ফিলিস্তিনের জন্য এই মাদ্রাসার কাজে ব্যবহার হবে সদকা ফান্ডে এখানে, কিন্তু এটা ফিলিস্তিনের জন্য সদকা। এর মাধ্যমে যেন আল্লাহ ফিলিস্তিনকে স্বাধীনতা দান করে। যুদ্ধের প্রথম দিন থেকে আজ পর্যন্ত এক ওয়াক্ত নামাজ বাইতুল মুকাদ্দাসে হয় নাই, না জুমা না এক ওয়াক্ত নামাজ আজকের থেকে হয় না আজ পর্যন্ত। জলদি ছেলেরা তাড়াতাড়ি। আর চতুর্থ যেই কাজটা আমাদের করণীয়, পায়ে হাত রেখা বলি, মুসলমান যদি একটা সপ্তাহ করত, একটা মাস করত, দুইশো কোটি মুসলমান যদি একটা মাস করত, একটা মাস বিজাতিদের পণ্য ব্যবহার করা ছেড়া দিত, একটা মাস যদি মুসলমান ছাড়তো, তাহলে সারা দুনিয়া লম্বা হয়ে যেত, সারা দুনিয়া ঠিক হয়ে যেত। আমি মাদ্রাসার জন্য তুলতেছি না, যদিও মাদ্রাসায় দিব, কিন্তু আমার ব্যথা হইল ফিলিস্তিন নিয়া। ফিলিস্তিনের জন্য আমি সদকা চাইতেছি। এই সদকার পাওয়ারে যেন আল্লাহ বাইতুল মুকাদ্দাসকে আমাদের হাতে ফিরাইয়া দেন, ওদের নীল নকশাকে মাটিতে আল্লাহ মিলাইয়া দেন। ওদের নকশা হইল ওরা বাইতুল মুকাদ্দাসকে ভাঙবে, ওইখানে দাজ্জালের জন্য মন্দির বানাবে, মন্দির। আপনারা নাউজুবিল্লাহ পড়েন, আমি তো ওই সাইনবোর্ড চিনি, আপনারা ওই সাইনবোর্ড চিনেন না। যেই সাইনবোর্ডে লেখা আছে এখনো ইস্তাকবিলু রসুল আল আমান, ওরা আরবিতে লেখছে নিরাপত্তার দূতকে স্বাগত জানাও। ওরা দাজ্জালকে নিরাপত্তার দূত বলে, মসিহা বলে। নাউজুবিল্লাহ যত জোরে পড়বেন কম হবে। জলদি, আমি ওদের জন্য কাঁদতেছি, আমার জন্য না। এই সৎকার পাওয়ার দিয়া যেন আল্লাহ কালকের সূর্যকে এরকম ভাবে উঠান যে আমরা মিষ্টি বিতরণ করতে পারি। আল্লাহ ইসরায়েলি শক্তিকে, ইহুদি শক্তিকে সারা দুনিয়ার সামনে পরাস্ত করে দেখায় দেন।